শাওন ভাই, আজকে স্পটে দেখলাম জেকি ভাই, নিশু আপু, আরো অনেক সিনিয়র সিনিয়র আর্টিস্ট নিয়ে শুটিং করছেন, কেমন করছেন?
আসলে সিনিয়ররা তো বরাবরই ভালো অভিনয় করে, তো সিনিয়রদেরকে অল্প একটু কিছু বুঝাই দিলেই ওনারা সেটা বুঝে নেয়, ভালোই লাগে সিনিয়রদেরকে নিয়ে কাজ করতে। আর আমি আসলে দুইটাই স্বাচ্ছন্দ্য বোধ করি, নতুনদের নিয়ে সিনিয়রদের নিয়ে। নতুনদের নিয়ে করলে কাজ হয় কি, কষ্টটা একটু বেশি হয়, আর সিনিয়রদের নিয়ে কাজ করলে একটু আরামে করা যায়। আর এই ছবিতে আমাকে সর্বাঙ্গীনভাবে সহযোগিতা করছেন বাবুল রেজা ভাই, উনি আমাদের চলচ্চিত্রের একজন সিনিয়র পরিচালক। আমি খুবই মনে করি যে আশীর্বাদ পুষ্ট একজন মানুষ, যে ওনার মতো সিনিয়র আমাকে এইভাবে ছোট ভাইয়ের মতো সহযোগিতা করছেন, আমি ওনার প্রতি আসলেই কৃতজ্ঞ।
এই সিনিয়র জুনিয়র আর্টিস্ট নিয়ে মিলে কাজ করছেন, আউটপুটটা কতটুকু দিতে পারবেন?
আমি আসলে আল্লাহ খুব বিশ্বাস করি, তো সবাই করে, কিন্তু আমি আল্লাহ খুব বিশ্বাস করি। আমার দিক থেকে আমি শতভাগ এখন কনফিডেন্ট যে আমার এই ছবিটা আসলে একটা কিছু করবে, বাকিটা আল্লাহর হাতে আর দর্শকদের উপর।
আপনার আইল্লা চোরা সিনেমা থেকে দর্শক শিক্ষণীয় এমন কি কি জিনিস আছে?
আমার আইল্লা চোরায় আমি মনে করি কি যে প্রতিটা দৃশ্যেই কিছু না কিছু শিক্ষণীয় বিষয় আছে। এখানে যেমন ধরেন হচ্ছে গিয়ে আমাদের সমাজে ধরেন কোনো লোক যদি খারাপ থেকে ভালো হতে চায়, আমরা দিতে চাই না, আমরা সবসময় সন্দেহের একটা তীর তার উপর রাখি। আমাদের সমাজে যারা ধরেন একটু টাকা পয়সা কম, তাদের দিকে সবাই কেন জানি একটা তির্যক নজর থাকে আর কি, যে এরা আসলে মনে হয় ছোট লোক জাত। আমাদের সমাজে ধরেন আবার কেউ যদি খুব তাড়াতাড়ি টাকা পয়সা কামায়, মনে করে ম্যাক্সিমাম লোক যে এরা চুরি করে বড় হয়ে যেতেছে। তো এই যে এই ধরনের ছোট ছোট অনেকগুলো মেসেজ আমি আমার ছবির মাধ্যমে দেওয়ার চেষ্টা করছি।
আইল্লা চোরা সিনেমাটার দর্শকগুলি কারা থাকবে? যেমন কিছু কিছু দর্শক আছে সবাই সবকিছু পছন্দ করে না, তাহলে আইল্লা চোরা দর্শকগুলি কারা থাকবে?
আমার কাছে মনে হয় যে আইল্লা চোরার দর্শক সবাই থাকবে, এই কারণে যে যারা সিনেপ্লেক্সের দর্শক তারা কিন্তু হিরো আলমকে নিয়ে নাক সিটকায়, আরেকটা হিরো আছে তারা নিয়েও নাক সিটকায়, আরও একটা হিরো আছে তারা নিয়ে নাক সিটকায়। পিপ পিপ না দিয়া আপনারা বুঝে নেন। তো
না, পিপ পিপ তো বোঝার না, আলম একটা আছে, বাকি দুইটার নাম বলেন।
বাকি দুইটা একজনকে মানুষ চিনে, বিদেশি কিছু দেশের নাম বললেই চিনে, যাই হোক আমি নাম না বলি, আরও একজনকে মানুষ চিনে। তো যাই হোক, তো আমার মতো এত স্পষ্ট কেউ বলবে না, কারণ শত্রুতা বাড়ে। তারপরও আমি দর্শক যাতে মজা পায় সেই জন্য একটু বললাম, কারণ সবারই তো ভাইরাল হওয়ার শখ থাকে, আমারও একটু ইদানিং শখ জাগছে ভাইরাল হওয়ার, তাই ওনাদের নাম বললাম। তো ওই প্রশ্নটা যেন কি ছিল?
দর্শক নিয়ে যে কোন ধরনের দর্শক?
ও আচ্ছা, সেই দর্শকগুলো হচ্ছে গিয়ে যারা সমালোচনা করেন তারা আসলে আসবেন যে এইটার পরিচালক এত বড় বড় কথা বলছে, কি করছে দেখতে যাই। আবার ধরেন হচ্ছে গিয়ে যারা আলমকে গ্রহণ করে না, তারাও হচ্ছে গিয়ে ট্রোল করার জন্য আসবে দেখতে যে কি এমন কাজ করেছে যে তারা এই ছবিতে এটা দেখার জন্য আসবে। আর যারা আলমের দর্শক তারা তো আসবেই। আপনি আমাকে একটা প্রশ্ন করেছিলেন যে এই ছবিতে কোনো মেসেজ আছে কিনা। আমি বলেছিলাম অনেক মেসেজ। আপনার প্রশ্নতে আরও একটা মনে পড়ে গেল।
হ্যাঁ,
এই ছবিতে একা হিরো আলমের নায়িকা, এটা নিয়ে একটা ট্রোল বা সামাজিকই হইতে পারে। তো আমার এই ছবিতে স্পষ্ট একটি মেসেজ দেওয়া হয়েছে একার চরিত্রের মাধ্যমে যে প্রেম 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 কখন কিভাবে হয়, কখনো জোরে হয়, কখনো চাপে হয়, কখনো হচ্ছে গিয়ে ফান্দে পড়ে হয়, আবার কখনো মন থেকে হয়। তো ওই একটা জিনিস পাবলিক পাবে যে যাদের বিয়ে হয় না বা এরকম একটা বিষয় আছে আর কি।
যেমন এই হাওয়া চলছিল সুপারহিট, পরাণ সুপারহিট, দিন the day, গলুই, সবগুলি এগুলো সুপারহিট ছিল।
আমি
আপনার সিনেমাটা কোন সিনেমাটার মতো সুপারহিট হবে?
আমি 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 যেহেতু ধরেন স্পষ্ট কথা বলি, আমি বলবো দিন the day যে জোয়ার তুলে দিয়েছিল সেই জোয়ারে অনেকগুলো ছবি ভালো চলেছে। সেই জোয়ারে যারা অনেকেই ভালো করেছেন তারা কিন্তু পরবর্তীতে অনেকে অতটা সাফল্য পাননি। এর অর্থ এই না যে তারা ব্যর্থ পরিচালক। তো কিছু কিছু বিষয় থাকে, সময় অনেক সময় অনেক কিছুকে সুপারহিট করে দেয়, আবার অনেক সময় ভাগ্য সুপারহিট করে দেয়, আর অনেক সময় যোগ্যতা সুপারহিট করে দেয়। তা আমি জানি না আমার জন্য কোনটা অপেক্ষা করছে, নাকি আমার ভাগ্যে ফ্লপ অপেক্ষা করছে, আমি জানি না।
আচ্ছা, দিন the day Ananta Jalil যে প্রচারের কথা বললেন, উনি কিন্তু অনেকভাবে সিনেমাটা প্রচার করেছে। তাহলে আপনি আইল্লা চোরা যখন মুক্তি দেওয়ার আগে প্রচারণার ক্ষেত্রে আপনি কি পরিকল্পনা নিচ্ছেন?
আমি এখানে এক লাইনে বলতে চাই, আমার ভাষায় ভাইরাল মাস্টার হচ্ছে গিয়ে হিরো আলম। মানুষ একবার ভাইরাল হতে চায়, কিন্তু হিরো আলম আমার মনে হয় যে বারবার বারবার ভাইরাল হয়। তো যে ভাইরালের সাথে থাকার কারণে বলে না যে আপনার বাড়িতে বৃষ্টি হইলে পাশের বাড়িতে ছিটাফোঁটা পড়ে, এই ভাইরালের সাথে থেকে ভাইরাল হওয়ার কারণে ওর কাছ থেকে আমি কিছু ফর্মুলা শিখে ফেলেছি। সো that আমার মনে হয় যে যে কোনোভাবেই হোক আমাদের ছবির প্রচার আমরা একটু ভিন্নভাবে করার চেষ্টা করব।
সিনেমাটা মুক্তি পাবে কবে?
এইটা আসলে ডিপেন্ড করতেছে আমার আর আলমের উপরে। আমাদের দুজনের একটা সম্মিলিত আলোচনায় আমরা হয়তো সামনের বছরই যে কোনো একটা মানে গুরুত্বপূর্ণ সময় ছবিটা রিলিজ দিতে পারি।
কি বলবেন দর্শকদের উদ্দেশ্যে শেষ?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, যারা হিরো আলমকে নিয়ে সমালোচনা করেন তারা আমার এই ছবিটা দেখার পরে আরেকবার সমালোচনা করেন। সমালোচনা যে পরিচালক গ্রহণ করতে না পারে আমি মনে করি সে বড় হতে পারবে না। তবে আমি অনুরোধ করব সমালোচনা করবেন গঠনমূলক, যেখান থেকে আমিও শিখতে পারি। কিন্তু রাগের বশবর্তী হয়ে অথবা হচ্ছে গিয়ে সমালোচনার জন্য সমালোচনা করবেন না। আর যারা হিরো আলমকে ব্যতিক্রমভাবে অভিনয় দেখতে চান বা একটি ব্যতিক্রম গল্প করতে চান, তারা আমার এই সিনেমাটা হলে এসে দেখবেন এবং আশা করি যে আপনাদের উপস্থিতি আমার আগামী দিনের পথ চলায় সাহায্য করবে। রিয়া মনি আসলে আলমের সাথে এখন ওতপ্রোতভাবে জড়ায় গেছে। আমার ভাষায় যদি আমি বলি, কাক আর কোকিল, ওদের রং একটা, কণ্ঠ দুইটা, দেহ দুইটা। সো that এই কম্বিনেশন একটা সময় সুপারহিট হয়ে যাবে।